আপনাকে যদি কোনো হিন্দু ভাই বিয়েতে দাওয়াত দেয় আর আপনি যদি বলেন, দাদা আমি মুসলিম, হারাম জিনিস চলবে না, আমাকে ডাল আর সবজি দিয়ে ভাত দেন। আচ্ছা, কেউ যদি একদিন ডাল আর সবজি দিয়ে ভাত খায় মারা যাবে? একদিন না খেলে মারা যাবে? যাবে না। আমি যখন গুজরাটে থাকি দাঙ্গার সময় 10 দিন খালি বিস্কুট আর পানি খেয়েছিলাম। মাদ্রাসার চাল শেষ। দাঙ্গার সময় 2002-এর দাঙ্গায় আমি কাফলে তাই বলি। তো আমরা মারা যাই নাই। মানুষ খেয়ে মরে, না খেয়ে কেউ মরে? না খেয়ে কিন্তু কেউ মরে না, মানুষ খেয়ে মারা যায়। আজকে আমাদের বরকত উঠে যাচ্ছে কেন? সুন্নত থেকে নবীজি সরে গেছে। সুন্নতের খেলাফ খানা, সুন্নতের খেলাফ উঠা বসা। এই আপনাদেরকে বলি, দুঃখের বিষয়, বহু মানুষ দস্তারখান জানে না, বাড়িতে দস্তরখান নাই। হয় বইয়ের উন্না ছিঁড়া বিছিয়ে দিচ্ছে মৌলবিকে, না হয় একটা গামছা বিছিয়ে দিচ্ছে। আরে দস্তারখানটা সুন্নত কেন? ময়লা ফেলার জন্যে? মূর্খামি। দস্তারখান এই জন্যে বিচারতে হয়, সেখানে কিছু পড়ে গেলে তুলে খাবার জন্যে। যারা উত্তরপ্রদেশে, দিল্লি, বোম্বাই, গুজরাটে পড়াশোনা করেছে তারা জানে, তারা মেহমানকে বাটিতে তরকারি দেয় আর দস্তরখানের ওপরে রুটি নামিয়ে দেয়, প্লেটে নয়, নিয়ে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাওয়া দস্তরখানের উপরে। আর আমাদের দেশে দস্তরখানই জানে না, প্লেট। একটা বিয়ে বাড়িতে খানা খেতে বসেছেন সুন্নত তরিকায়, লোকের পেলে জলসায় কিংবা বিয়ে মতের দিনে জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের রাস্তায় যাবে, আর জাহান্নামীরা জাহান্নামের রাস্তায় প্রবেশ করবে। জান্নাতীরা প্রশ্ন ছুড়ে দিবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা বলতে আমরা ভালো লোক, তোমরা বলতে আমরা হচ্ছি পাড়ার ভদ্রলোক। তারা এক নম্বর উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না, কোন মিসকিন, আমরা মিসকিনকে খানা খাওয়াই না, তাই আল্লাহ দিকে জাহান্নামে পাঠিয়েছেন। কুন্না নাখুদু মাল খাইদিন, আর নামাজি মুসল্লিদিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করতাম, আল্লাহ তাই আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। ওয়া কুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর আমরা বিচারের দিবসকে, কিয়ামতের দিনকে মিথ্যা বলে মনে করিতাম, আল্লাহ তাই আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। সবাই বলুন হাত তুলে, আজ থেকে নামাজ কেউ ছাড়বো না, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না। আপনি কালকে মারা যেতে পারেন। আমাদের সমাজের লোককে নামাজের দাওয়াত দিলে কি বলে জানেন? বয়স হোক তারপরে একটু নামাজটা ধরবো, বলে না বলে না? আচ্ছা, এখানে কেউ এমন ব্যক্তি আছেন গ্যারেন্টি দিতে পারবেন যে আপনি 100 বছর বাঁচবেন?
বড় কষ্ট লাগে, খুব ভালো করে শুনবেন আমার কথাটা। স্কুলে যখন পরীক্ষা হয়, এক মাস আগে থেকে ছাত্রদিকে জানানো হয় না, রুটিন দেওয়া হয় না যে এই বিষয়ের পরীক্ষা অমুক তারিখে আছে, পরীক্ষা জানিয়ে দেওয়া হয়। আচ্ছা, আমি যখন জেনে যাব কালকে অঙ্ক পরীক্ষা আছে, আজ রাতে কোনটা পড়বো, বাংলা না অঙ্ক? অঙ্কটাই পড়বো। আমি যদি জানি কালকে বাংলা হয়, আজকে রাতে ইংরেজিটা পড়বো না, বাংলাটাই তৈরি করব, মানে আমার কাছে খবর আছে কালকে ইংরেজি পরীক্ষা হবে, তো আমি ইংরেজিটাই পড়বো। তাহলে আপনি জেনে গেলেন, আল্লাহর কসম, কে জানেন কালকে মারা যাব? কেউ জানি না। তাহলে কবর এমন একটা পরীক্ষার জায়গা, আপনাকে 24 ঘন্টা নিজের আমল নিয়ে রেডি থাকতে হবে। কোরআনে আছে, সূরা কাহাফে, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটাকে সুসজ্জিত করেছি শুধুমাত্র আমার বান্দাদের জন্য। আমি আল্লাহ খালি একটা জিনিস চাই, আইয়ুহুম আহসানু আমালা, তারা আমার কাছে খালি ভালো আমলটা করে নিয়ে আসবে, বদলায় আমি আল্লাহ জান্নাত দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। বদলায় জান্নাত পাবে। অর্থাৎ আপনাকে মেনে নিতে হবে, আজ থেকে নামাজ যেন আমার জীবনে কাজা না হয়। জোরে বলুন ইনশাআল্লাহ। যদি আপনার জীবনে নামাজ না থাকে, আপনার মধ্যে ইসলাম নেই। আজকে দুঃখটা কোথায় বলে দিই, একটা লোক জানাজার নামাজ পড়তে আসছে, অনন্তপুরে একজন মারা গেছে, জানাজার নামাজ হবে। দুঃখটা কোথায় জানেন? লোক গাদা জড়ো হচ্ছে, যারা পাঁচ ওয়াক্তের নামাজি, জোহরের পরে জানাজা হবে, পাঁচ ওয়াক্তের নামাজি বাবাজিরা নামাজ পড়ছে, আর কিছু হারামখোর উজু করে দাঁড়িয়েছে শুধু জানাজা পড়বে, তাই না? কত কষ্ট লাগে। ইমানদারির সঙ্গে বলুন, আলেমরা আছে স্টেজে, কেউ যদি জানাজার নামাজ যদি কারু ছেড়ে যায়, গুনাহ আছে? ছেড়ে দিলে গুনাহ আছে? গুনাহ নাই। কিন্তু কেউ যদি মসজিদের পাশে উজু করে দাঁড়িয়ে জেনে শুনে যদি ফরজ নামাজ কাজা করে, তার গুনাহ আছে না না? গুনাহে কাবীরা, বড় গুনাহ। আপনাকে ওই জায়গা থেকে আপনাকে বাঁচতে বলছি আমি, আপনি ওই জায়গা থেকে বাঁচুন যে আল্লাহ আমার ইমানকে মজবুত করো, আমি যেন নামাজ না ছাড়তে পারি। আপনি মাঠে যাবেন, ঘাটে যাবেন, পবিত্র আছেন, আপনি নামাজ আদায় করে নেন। আপনি মাঠে কাজ করছেন, শরীরে গেঞ্জি আছে, গায়ে একটা গামছা আছে, উজু করে নামাজ পড়লেন, আপনি যদি পবিত্র থাকেন। মাথায় টুপির প্রয়োজন নাই, টুপি নাই, কোনো অসুবিধা নাই, বিনা টুপিতে নামাজ হবে না? হবে না? নামাজ হয়ে যাবে। তাহলে আপনি নামাজটা আদায় করছেন না কেন? দোকানে আছেন, ব্যবসা করছেন, উজু করে নামাজের জোহরের টাইম হয়েছে, খদ্দের আছে, ভাই একটু দাঁড়াবে, আমি খালি জোহরের ফরজ নামাজটা পড়ে নিই, আপনি নামাজ আদায় করে নিলেন, আপনার ইমান মজবুত হবে। যদি কোনো অমুসলিম আপনার দোকানে খরিদ করতে আসে, আপনার ওপরে বিশ্বাসটা আরো বাড়বে, বাড়বে না? বাড়বে না? এই লোকটা ভালো লোক। বাস্তব কথা বলছি, যারা মুসলিম আছেন, এলাকায় মিশেন, যারা সমাজ চালান।